সুধি দর্শক বন্ধু আপনারা দেখছেন একে নিউজ বাংলা এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে সঙ্গে রয়েছেন বিশিষ্ট অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ মহাশয় একটি চর্চিত বিষয় ঘাটালের মাস্টার প্ল্যান এই রাজ্য সরকার ক্ষমতায় আসার আগে থেকেই আমরা শুনে আসছি যে ঘাটালের মাস্টার প্ল্যান হওয়া প্রয়োজন সেইটাকে সামনে রেখে সেই জায়গার দীপক অধিকারী দেব শাসক দলের তিনি তিনবারের সংসদ নির্বাচিত হয়েছেন দশ বছর তার পূর্ণ মেয়াদ থেকে তিনি পূর্ণ করেছেন তৃতীয়বারের জন্য তিনি কিন্তু আবার সেই জায়গার সংসদ হয়েছেন আদৌ কিন্তু সেই জায়গায় মাস্টার প্ল্যান হবে কি আদতে না হবে সে নিয়ে কোনো দিশা আমরা দেখতে পাচ্ছি না আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে ডিবিসি জল ছেড়েছে মেদিনীপুর সহ আমাদের রাজ্যের বেশ কয়েকটি জেলা জলে থই কাণ্ড রয়েছে এবং রাজ্য সরকার বলছেন যে ডিবিসি আমাদের সঙ্গে আলোচনা না করেই জল ছেড়েছে আবার কেন্দ্র ডিবিসির দায়িত্ব রয়েছে তারা বলছে রাজ্যের সঙ্গে আলোচনা করেই কিন্তু এই জল ছাড়া হয়েছে এই কেন্দ্র কিন্তু চলছে চলবে কিন্তু যারা যেসব এলাকাগুলো জলে বিশেষ করে মেদিনীপুর ঘাটালে বর্দার চকনে আমার একজন বন্ধু রয়েছে পিন্টু চক্রবর্তী অর্থাৎ চক্রবর্তী আমি উদ্বিগ্নে রয়েছি যে সেই আমার বন্ধু তার ফ্যামিলি কেমন ভাবে রয়েছে আমি আমার বন্ধু প্রদীপ চক্রবর্তী সহ ঘাটালের এবং সারা রাজ্যে যেসব জায়গাগুলো জলমগ্ন হয়েছে তারা দ্রুততা এই রিলিফ পাবেন এবং সামনে দুর্গা উৎসব রয়েছেন শারদীয়া উৎসব সেই উৎসবে অংশগ্রহণ করবেন আমি আশা রাখি এই সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ মহাশয় দেখুন দেব একজন অভিনেতা নেচে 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 পয়সা ইনকাম করে সেই লোকটি একবার না দুবার না তিন তিনবার নির্বাচিত এবারে লোকসভা ইলেকশনে যখন উনি দাঁড়ান এবং তখন ওনার আম্মা অর্থাৎ মমতা মমতা খালা এবং ওনার ভাই সম্পর্কে আলালের ঘরের দুলাল গরু চোরের মাথা বালি চোরের মাথা মেডিকেলের মাফিয়াগিরির মাথা সে চিৎকার করে বলেছিল কয়লার মাফিয়া সেই লোকটি ওখানে দেবের হয়ে প্রচারে গিয়ে বলেছিল যে কেন্দ্র টাকা চাই না মমতা ব্যানার্জি টাকা দিয়ে দিয়েছে এখানে মাস্টার প্ল্যান হবে কিন্তু আজকে ইলেকশন হয়ে গেছে সে দু দুবারের এমপি তিনবারে পা দিয়েছে আজ পর্যন্ত মাস্টার প্ল্যান হলো না অথচ আমরা বলছি যে কেন্দ্রের এই মাস্টার প্ল্যানের জন্য সিক্সটি টাকা এবং অনুমোদন দুটোই দিয়ে রেখেছে সেই মাস্টার প্ল্যানে ফর্টি টাকা রাজ্য সরকার দেবে আর যে জায়গাটা লাগবে মাস্টার প্ল্যানের করতে গেলে সেই জায়গাটা রাজ্য সরকার অধিগ্রহণ করতে এইটুকু এটুকু পারলো না সে আবার বলছে কেন্দ্রের টাকা আনুকল আরে কেন্দ্রের টাকা তো দেওয়া আছে সিক্সটি পার্সেন্ট অনুমোদনও দেওয়া আছে অনুমোদন তো তুমি দেবে না অনুমোদন তো কেন্দ্র সরকার দেবে অনুমোদন দেওয়া আছে আজকে ইলেকশন হলে ওরা নানা রকম ভঙ্গি ভঙ্গি করে নানারকম কথা বলে আজকে সেই দেব জিতে গেছে আজকে ঘাটালে যদি বন্যা না হয় তা ঘাটালের মানুষ মিরাক্কেল মনে করে কিন্তু ঘাটালে প্রতি বছর বন্যা প্রতি বছর বন্যা আর বন্যা না হলে সেই একটা বাংলায় কথা আছে আল্লাহ মেঘ দে পানি দে বন্যা দে তৃণমূলের নেতাদের পকেট ভরাতে দে সেই জায়গাতে আজকে এই ঘাটালের মাস্টার প্ল্যান ওরা কিছুতেই করবে না কারণ এই বন্যার নাম করে তৃণমূলের নেতাদের দেবের পকেটে টাকা ঢুকবে কত্থ থেকে কারণ এদের তো কাঠমানি ছাড়া চলে না এদের কাটমানি আর পরকিয়া এই নিয়েই তো তৃণমূল এই নিয়েই তো তৃণমূল আজকে ওরা সব কিছুতেই ডিবিসি জল ছাড়া নট করে মুখ্যমন্ত্রী আজকে ইঞ্জিনিয়ার যারা আছে ওই ডিবিসিতে সেটা তো রাজ্য সরকারের আজকে পিঠ বাঁচাতে রাজ্য সরকারের ইঞ্জিনিয়ারগুলো পদত্যাগ করছে পদত্যাগ করছে অর্থাৎ সমস্ত কিছু যা কিছু হয় ডিবিসির ক্ষেত্রে রাজ্য সরকারের প্রতিনিধি ওখানে থাকে তাদের সাথে আলোচনা করে জল ছাড়া হয় অতচ কত বড় মিথ্যাবাদী এই জন্যই তো মমতা ব্যানার্জির মিথ্যা লগ্নে জন্ম হয়েছে বলে উনি মিথ্যাটা বাংলার মানুষের সাথে এত সুন্দরভাবে পরিবেশন করতে পারে উনি মিথ্যা হিসেবে পরিচিত হয়ে গেছে আপনি কেন্দ্র ষাট টাকা অনুমোদন এবং অনুমোদন দিয়ে দিয়েছে সেই জায়গায় সেই জায়গার সংসদ অর্থাৎ দীপক অধিকারী তিনি বলছেন কমপক্ষে পাঁচ বছর সময় লাগবে এই মাস্টার প্ল্যান সাকসেস করতে কমপক্ষে দেখুন কমপক্ষে যদি পাঁচ বছর সময় লাগে তা উনি তো দশ বছর পার করে দিলেন আবার পাঁচ বছর তার মানে কি সেই একটা বাংলায় কথা আছে যে যাকে দেখতে পারে না নারী তার চলন ব্যাকা অর্থাৎ ওখানে যে করতে পারবে না এটা যে ওদের পক্ষে সম্ভব না আজকে সেটা বকলমে শিকার করে নিচ্ছে কারণ দু হাজার ভোট ভোট বিধানসভা তার জন্য রাস্তা খুলে রাখছে এটা দেবের অকমন্যতা এটা রাজ্য সরকারের অকমন্যতা আজকে বানবাসীরা সেই জন্যে ওই এলাকায় মমতা ব্যানার্জি যখন গেছে হ্যাঁ কাপড় তুলে দেখা এরম করে দাঁড়িয়ে আছে জলের মধ্যে গিয়ে বলছে মেরা ফটো কিচ আজকে ওখানকার লোকেরা ওখানকার বানবাসী মায়েরা বুবুরা খালারা আপারা মাসিরা রে করে নিয়েছে বাংলার পাথরে দিয়ে দেবে রাজ্যে খেলা চলছে মেলা চলছে পুজোর অনুদান চলছে মায়ের লক্ষ্মীর ভাণ্ডার চলছে কন্যাশ্রী চলছে বিশ্রীও চলছে মাস্টার ফ্লানে মাত্র তিন হাজার কোটি টাকা খরচ হবে সেই তিন হাজার কোটি টাকাটা রাজ্য সরকার দিচ্ছে আপনি বলছেন সিক্সটি টাকা কেন্দ্র সরকার দিয়েছে এবং আশ্চর্যজনক বললেন দীপক অধিকারী দেব যে যদি এই মাস্টার প্ল্যান না হয় ঘাটালে তাহলে সামনে ভোটে প্রচারে আর উনি আসবেন না এসব ঝুটো ইয়া মানে ওয়াদা কে মানে মমতা ব্যানার্জি বলেছিল না মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি আবার কি প্রতিশ্রুতি আবার কি মমতা ব্যানার্জি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি হতো ঢাবলাবাজ তা আজকে দেব ওই রকম ঢপলা বাজ ঢপলা নাটক ঢপলা যেমন বাস তেমন তার ঝাড় তেমন তার কঞ্চি ডিবিসি জল ছেড়েছে সেই নিয়ে রাজ্য এবং কেন্দ্র তর্জা চলছে এই রাজ্য কেন্দ্রের তরজা চলছে চলবে কিন্তু সাধারণ মানুষগুলো এই শারদীয় উৎসবের মুখেই তারা বাড়িঘর ছাড়া তাদের অন্ন প্রসাদ বস্ত্র ছাড়া কি বলবেন এই প্রসঙ্গ আরে প্রতিটা ডিবিসিতে যখনই পাঞ্চায়েত থেকে আরম্ভ করে ডিবিসি থেকে আরম্ভ করে মাইথন থেকে শুরু করে যত জায়গায় জল ছাড়া হয় প্রতিটা কমিটিতে রাজ্য সরকারের প্রতিনিধি থাকে এবং তাদের সাথে আলাপ আলোচনা করেই জল ছাড়া হয় আজকে জল না ছাড়লে আজকে বন্যা না হলে ওদের লোকেরা খাবে কি তিরপল বিক্রি হবে কি করে বন্যার লোকেদেরকে তিরপল দেওয়ার কথা সেই তিরপল বাজারে বড় বাজারে বিক্রি হবে দেখবেন স্ট্যাম্প মারা সরকারি আইলা লাইলা তবে তো শাহজাহানের পকেটে ঢুকবে মানি তাই জন্যই তো আজকে এই ডিবিসির মতো যখন বন্যা হয় ওরা ওদেরকে ম্যানমেড বন্যা বলে অর্থাৎ মমতা ব্যানার্জি নিজেই স্বীকার করে নিচ্ছে যে এটা ম্যানমেড অর্থাৎ বন্যা হলে তবে তৃণমূলের নেতারা পকেটে দু নম্বরই কাটমানি খেতে পারবে কেন্দ্রের দেওয়া টাকা এরপরেই বলবে কেন্দ্রর কাছ থেকে এত কোটি টাকা আর জন্য দাবি করছি সে টাকা আবার যখন দেবে সেটা ভাগবটারা হবে এটাই তো এই জন্যই তো মমতা ব্যানার্জি বলছে ম্যানমেড বন্যা এই মমতা ব্যানার্জি বামফ্রন্টের আমলেও বলেছিল ম্যানমেড বন্যা তা বামফ্রন্টের আমলেও যদি ম্যানমেড হয় এটাও তোমার ম্যানমেড তোমার তৈরি বন্যা